বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা সবাই কেমন আছেন? কাঞ্জিভরম কাতান শাড়ি এখন বাংলাদেশের মধ্যে সবাই খুবই কমই আনছে, কারণ ডলারের দাম বেড়ে গেছে। সবাই কিন্তু এগুলা কিনতে গেলে ইন্ডিয়াতে দেখা গেছে যে এটা আগে যা বিক্রি করতো তারও দুই ডাবল টাকা দিয়ে কিনতে হতেছে হচ্ছে। তো কিন্তু আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে আমরা এই কাঞ্জিভরম কাতান শাড়িগুলা সবার থেকে কম প্রাইসে দিচ্ছি এবং নতুন করে আবার নিয়ে আসছি ইন্ডিয়া থেকে আপনাদের জন্য। দাম বাড়ুক বা কমুক, আপনাদের জন্য আমরা চাই যতটুকু কম প্রাইসে দেওয়া যায়, তাই আমরা সবার থেকে কম প্রাইসে দিচ্ছি। মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আপনারা অরিজিনাল পিওর কাঞ্জিভরম কাতান শাড়ি। এগুলা বাইরে কিন্তু এখনও দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা যদি কোথাও পান। আমি ওই দিন ওই দিন একটা কাস্টমার আসছিল আমাদের কাছে যে কাঞ্জিভরম, উনি গুলশান থাকে, যে গুলশান থেকে উনি তিন হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়েছে, কিন্তু আমাদের কাছে হচ্ছে এগারোশো টাকা অফার দিয়েছি। এটা দেখে তো উনি অবাক। তো ইনশাল্লাহ আমি বোনদেরকে বলবো ওই আপুর মতো কেউ ঠকবেন না, আমাদের কাছে আসেন, আমাদের থেকে নেন। অনলাইনে ক্যাপ যদি নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেন। প্রত্যেকটা কাঞ্জিভরম কাতান শাড়ি এগারোশো টাকা। খুলো, একটা একটা করে খুলে দেখাও, একটা একটা করে। এটা জাম কালার নাকি? প্রথম দেখাচ্ছি অরিজিনাল পিওর ডিপ জাম কালার, আর এত সুন্দর লতা কাজ করা, এগুলো প্রত্যেকটা কিন্তু পিটানো ঝুড়ি কাজ করা বোন। অরিজিনাল কাঞ্জিভরম কাতান শাড়ি, যেটা একমাত্র আমরা আপনাদেরকে এগারোশো টাকা অফার দিচ্ছি। আঁচলের টার্সেল, এই যে আঁচলের টার্সেল লাগানো, আঁচলটা খুব সুন্দর ডিজাইন, সম্পূর্ণ পিটানো কাজ করা, অল ওভার ফুল বডির মধ্যে, মাশাআল্লাহ অনেক আনকমন। এটার প্রাইসও দিচ্ছি এগারোশো টাকা। দেখাও। আর এটা হচ্ছে গিয়ে বটল গ্রিন, যেটাকে আমরা একদম ডিপ বটল গ্রিন কালার বলি, খুবই সুন্দর একটা কালার, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। দেখেন কালারটা, কালারটা কালারটা জাস্ট ওয়াও, সেই দেখছেন ডিজাইন দেখছেন, আর মাথা নষ্ট হয়ে যাবে বোন। এই শাড়িগুলো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে কত দামি শাড়িগুলা এগারোশো টাকায় দিচ্ছি মাত্র। বর্তমান পনেরোশো টাকা বাজেট করলে একটা সুতির শাড়ি পাওয়া যায় না। হুম, এটা হচ্ছে ব্লু, দাও ব্লু কালার, এটা খুব সুন্দর কালার এটা। হুম, ধরো ধরো, অনেক সুন্দর, অল ওভার কাজ করা ফুল বডিতে, এগারোশো টাকা। একটা দাও দাও, এটা এটাও সুন্দর, এটাও জাম কালার, জাম কালারের মধ্যে অল ওভার কাজ। ইস, ডিজাইনটা আনকমন অনেক, সেই অনেক ভালো লাগছে, সবার কাছে ভালো লাগবে ডিজাইনটা এত সুন্দর। এটার প্রাইসও মাত্র এগারোশো টাকা। ঠিক আছে, বসো, বসে বসে দেখাও আস্তে আস্তে। এত ডিজাইন, এত কালার আপনি দেখে শেষ করতে পারবেন না। যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, আর আমাদের ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন তাড়াতাড়ি। মাত্র এগারোশো টাকা। এটা মিষ্টি কালার, আমি কালারগুলো মুখে বলে দিচ্ছি, এটা মিষ্টি কালার, তাড়াতাড়ি দেখাও। এটা হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ মাত্র এগারোশো টাকা, যেটা নেবেন এগারোশো। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এগারোশো টাকা, এই যে এগারোশো টাকা মাত্র। এটা এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, সি গ্রিন পেস্ট, এগারোশো টাকা। এটা ম্যাজেন্টা, এগারোশো টাকা।
যে এটাও সুন্দর, এটা হচ্ছে হলুদের মধ্যে এগারোশো টাকা। এই যে এটা জামের মধ্যে আরেকটা ডিজাইন, মানে ডিজাইন শেষ নাই বোন, কত হাজার পিস কাঞ্জিভরম দেখবেন, লক্ষ লক্ষ পিস আপনাদের জন্য কালেকশন করেছি, লক্ষ লক্ষ কাঞ্জিভরম কাতান শাড়ি কালেকশন করেছি। আপনারা দোকানে না আসলে আর অনলাইনে এই শাড়িগুলা নিয়ে নেবেন, যদি দোকানে না আসতে পারেন অনলাইনের মাধ্যমে নেবেন, আর দোকানে না আসলে বুঝবেন না যে কত কালেকশন করেছি আপনাদের জন্য। অনেক কাঞ্জিভরম কাতান শাড়ি আছে, মাত্র এগারোশো টাকা অফার দিচ্ছি প্রত্যেকটারই। এই যে এটার প্রাইস এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।